তিস্তায় উদ্ধার মর্টার শেল। ফের তিস্তা নদী থেকে উদ্ধার হলো মর্টার শেল, জানিয়ে আতঙ্কিত এলাকার মানুষ। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর এলাকার এক ব্যক্তি অর্জুন রায় গরু চড়ানোর জন্য তিস্তার চরে যান। সেই সময় ধাতব একটি বস্তু দেখতে পান। তিস্তার জলস্তর বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করে সেই ধাতব বস্তুটিকে তুলে ডাঙায় নিয়ে আসেন। পরবর্তীতে লোকজনকে খবর দিলে মর্টার শেল সন্দেহ হয় এবং পুলিশকে খবর দেয়। ভোটপট্টি পুলিশ ফাঁড়ির ওসি ঘটনাস্থলে যান এবং লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে দেন। পরবর্তীতে বিন্নাগুড়ি আর্মি ক্যাম্পের সাথে যোগাযোগ করা হলে তার এসে সেটি নিষ্ক্রিয় করেছেন বলে জানা গিয়েছে।
ওইখানে আমি গেছিলাম গরু দেখতে, গরু দেখতে গেছিলাম। তারপর এদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম একটা বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম, তা এখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসি।
কি ছিল ওটা?
ওইটা ওইখানে লোহার মতো, তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে? বললো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।